অবশেষে রাজকুমার সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড ভাবে মুক্তি পাচ্ছে। আমরা এতদিন ধরে আশা ছিলাম যে রাজকুমার সিনেমা কখন মুক্তি পাবে, এটা নিয়ে তো সকল সাকিবিয়ানরা, যারা প্রবাসী সাকিবিয়ানরা আছে, সবাই এটা নিয়ে আশাবাদী ছিল যে রাজকুমার সিনেমা তারা দেখবে। কিন্তু রাজকুমার সিনেমা প্রথমেই বাংলাদেশে মুক্তি দেওয়া হয়, কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মুক্তি দেওয়া হয় না। কিন্তু এখন অফিসিয়ালি ভাবে 19 তারিখ থেকে আমেরিকা এবং কানাডায় দুই জায়গার হল লিস্ট আমাদের কাছে এসে পৌঁছেছে এবং দুই জায়গাতেই সকল সাকিবিয়ান, প্রবাসী সাকিবিয়ান যারা আছে তারা রাজকুমার সিনেমা দেখতে পাবে। আমি হল লিস্টটা যদি বলতে চাই, হল লিস্ট অনেকটা লম্বা একটা হল লিস্ট। আমেরিকার নিউ ইয়র্ক থেকে শুরু হয়ে আমেরিকা পুরোটা জুড়ে প্রত্যেকটা স্টার সিনেপ্লেক্সে মুক্তি পেতে যাচ্ছে রাজকুমার সিনেমা এবং সর্বমোট 61টা হলে রাজকুমার সিনেমাটা চলবে, শুধু ফার্স্ট উইকের জন্য এবং প্রথম সপ্তাহের জন্য এটা। এরপর শো আরও বাড়তে পারে। যখন দেখবে যে রাজকুমার সিনেমার জনপ্রিয়তা অনেক বেড়ে গেছে এবং সবাই শো পাচ্ছে না এবং টিকিট পাচ্ছে না, তখন শো হয়তো বাড়াতে পারে। এবং কানাডার কথা বলতে গেলে কানাডায় একবার অল্পভাবে মুক্তি দেওয়া হচ্ছে। কানাডায় যে অরিজিনাল স্ক্রিনগুলো আছে বড় বড় হল, ওইগুলো আমাদের স্টার সিনেমাগুলোতে নিয়ে মাত্র 14টা হলে মুক্তি দেওয়া হচ্ছে। অথবা অন্যান্য যে দেশগুলোতে এইগুলোর এখনো অফিসিয়ালি ভাবে জানানো হয় না যে অন্য কোনো দেশে রাজকুমার সিনেমা চলবে, শুধু আমেরিকা এবং কানাডাতে মুক্তি দেওয়া হবে এইটুকু জানানো হয়েছে। কিছুক্ষণ আগে সুপারস্টার শাকিব খানের ফেসবুক প্রোফাইল থেকে একটা ফটো শেয়ার করা হয় এবং হল লিস্ট শেয়ার করা হয়। সেখানে আমেরিকা এবং কানাডাকে উল্লেখ করে লেখা হয়েছে এই দুই জায়গায় মুক্তি পেতে যাচ্ছে রাজকুমার সিনেমা। কিন্তু যখন এটা সারা ফেলবে ইন্ডিয়া এবং অন্য অন্য যে দেশগুলো আছে, দুবাই, সেই দেশগুলো তো মুক্তি দেওয়া হতে পারে কিছুদিন পরে। কিন্তু এখন বর্তমানে 19 তারিখ থেকে আমেরিকা এবং কানাডায় শুধু রাজকুমার সিনেমা চলবে। যত সাকিবিয়ান ভক্তরা আছেন, প্রবাসী সাকিবিয়ানরা আছে, সবাই মিলে এই ছবিটা উপভোগ করতে পারবেন। আপনাদের আশেপাশের হলে কোনো হলে মুক্তি পেয়েছে, আপনারা 19 তারিখ থেকে এটা অবশ্যই দেখতে পাবেন। এবং যে অন্যান্য দেশগুলো আছে, যারা অন্যান্য দেশগুলো বাঙালি এবং সাকিবিয়ানরা আছে, যারা রাজকুমার সিনেমা দেখার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছেন, তারা অবশ্যই কিছুদিনের ভিতরে আপনারাও সিনেমাটা পাবেন এবং সবাই সিনেমাটা দেখতে পাবেন। এখন এইটুকু বলতে চাই, সবাই যারা আমেরিকা এবং কানাডায় আছেন আপনারা সবাই সিনেমাটা গিয়ে হলে দেখুন এবং আপনাদের আত্মীয় স্বজন পরিবারকে নিয়ে ছবিটা দেখুন এবং রিভিউ দেন যে আপনাদের কাছে সিনেমাটা কিরকম লেগেছে। আজকে ভিডিও এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।